ভাঙল একশো চৌষট্টি বছরের বিশ্ব রেকর্ড, মেঘ হারিয়ে তকমা খোয়ালো চেরাপুঞ্জি। আঠেরোশো একষট্টি সাল থেকে পৃথিবীর আর্দ্রতম স্থানের শিরোপাটি ধরে রেখেছিল মেঘালয়ের চেরাপুঞ্জি এবং সংলগ্ন mousinram। দুই হাজার পঁচিশে দেশের আর্দ্রতম স্থান হিসেবে উঠে এলো মহারাষ্ট্রের তামহিনি ও কর্ণাটকের সুরালাব্বি। আসুন জেনে নিই বিস্তারিত। গোবি এবং সাহারাকে একখানি মেঘ ধার দেওয়ার ক্ষমতা রাখত যে চেরাপুঞ্জি, সে নিজেই এবছর মেঘের জন্য হাহাকার করছে। উত্তর পূর্ব ভারতের যে জায়গা সারা বছর বৃষ্টি পেতে এবং মেঘের আনাগোনা দেখতে অভ্যস্ত, সেখানকার বর্ণনা দিতে গিয়ে যেখানে কবি লিখেছেন বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, সেই জায়গা থেকে কোনো এক অজ্ঞাত কারণে মুখ ঘুরিয়ে নিয়েছে বর্ষার জল ভরা মেঘ। দু হাজার পঁচিশের অগস্টের শেষ পর্যন্ত ভারতের মধ্যে সবচেয়ে বেশি বর্ষার ঘাটতি দেখেছে চেরাপুঞ্জি, পঞ্চাশ শতাংশ কম। মৌসম ভবন জানিয়েছে, সেপ্টেম্বরের ত্রিশ দিনে যদি চেরাপুঞ্জি ও মৌসিনরামে অন্তত উনিশশো মিলিলিটার বৃষ্টি না পায়, তাহলে দু হাজার পঁচিশের বর্ষা এই অঞ্চলের শুষ্কতম বর্ষাকাল হতে চলেছে। শেষ পর্যন্ত তেমনটা হবে কিনা তার জবাব সময় দেবে ঠিকই, তবে আগস্ট পর্যন্ত গোটা দেশে বৃষ্টিপাতের যা খতিয়ান, তাতে এবার ইতিমধ্যে চেরাপুঞ্জিকে সরিয়ে দেশের আর্দ্রতম জায়গার শিরোপা কেড়ে নিয়েছে মহারাষ্ট্রের তামহিনি। এবছর এখানে বৃষ্টির পরিমাণ আটাত্তরশো মিমির বেশি। এর মধ্যে পয়লা জুন থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে এই জায়গায় বৃষ্টি হয়েছে পাঁচ হাজার সাতশো অষ্টআশি মিমি। অন্যদিকে চেরাপুঞ্জিতে একই সময় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র একুশশো সাতচল্লিশ মিমি। স্কুল পড়ুয়া থেকে আবহবিদ্যার সর্বোচ্চ স্তরের গবেষক প্রত্যেকে জানা আছে পৃথিবীর আর্দ্রতম জায়গাটির নাম। রবি ঠাকুর এক আঠেরোশো একষট্টি সালে ভূমিষ্ঠ হয়েছিলেন, আর সেই বছরই কয়েক মাস পর আবহাওয়া বিজ্ঞানের রেকর্ড বইয়ে নাম উঠেছিল চেরাপুঞ্জির। আঠেরোশো ষাটের পয়লা অগস্ট থেকে আঠেরোশো একষট্টির একত্রিশে জুলাই পর্যন্ত সময়সীমায় প্রথমবার ওই এলাকার বৃষ্টিপাতের পরিমাণ রেকর্ড করা হয়েছিল। ওই এক বছরে চেরাপুঞ্জি ছাব্বিশ হাজার চারশো সাতষট্টি মিমি বৃষ্টি পেয়েছিল। এখানেই শেষ নয়, পুনের Indian Institute of Tropical Meteorology record বলেছে উনিশশো পঁচানব্বইয়ের ষোলোই জুন চেরাপুঞ্জিতে চব্বিশ ঘন্টায় পনেরোশো তেষট্টি মিমি বৃষ্টি হয়েছিল। চব্বিশ ঘন্টায় এত বেশি বৃষ্টির নজির পৃথিবীর অন্য কোথাও নেই।
পরবর্তীকালে আবহাওয়াবিদরা চেরাপুঞ্জি থেকে দশ কিলোমিটার দূরে মৌসিনরামকে সর্বাধিক বৃষ্টির জায়গা হিসেবে পিন পয়েন্ট করেন। বিজ্ঞানীরা মনে করেন, জলীয় বাষ্পে ভরপুর মৌসুমি বাতাস খাসি পাহাড় বেষ্টিত এই জায়গায় ঢোকার পর অন্য কোনো দিকে বেরিয়ে যেতে না পেরে ক্রমশ উপরের দিকে উঠতে থাকে। আবহাওয়াবিদ্যার পরিভাষায় একে অরোগ্রাফিক লিফট বলা হয়। জলীয় বাষ্পপূর্ণ বাতাস উপরে উঠে ঘনীভূত হয় এবং পাহাড়ে ঘেরা আবদ্ধ এলাকার সীমাবদ্ধ থেকে তুমুল বৃষ্টি নামায়। কিন্তু এবছর কোনো এক অজ্ঞাত কারণে সব হিসেব উল্টে গিয়েছে। মৌসম ভবন জানাচ্ছে, দু হাজার পঁচিশে মেঘালয়ের এগারোটি জেলার মধ্যে ছটি জেলাতে বৃষ্টির ঘাটতি কুড়ি শতাংশ থেকে উনষাট শতাংশ পর্যন্ত। দুটি জেলায় ষাট শতাংশের বেশি ঘাটতি রয়েছে। ওয়েস্ট জয়ন্তিয়া হিলসে ঘাটতির পরিমাণ পঁচাত্তর শতাংশ। চেরাপুঞ্জি ও mousinram পরে ইস্ট খাসি হিলসে। এই জেলায় বৃষ্টির ঘাটতি পঞ্চাশ শতাংশেরও বেশি। অন্যদিকে দেশের একেবারে বিপরীত প্রান্তে বর্ষার একেবারে অন্যরূপ। আবহাওয়াবিদ আরও প্রদীপজন বলেন, চলতি বছরে এখনো পর্যন্ত দেশে বত্রিশটি ওয়েদার স্টেশনে চেরাপুঞ্জির চেয়ে বেশি বৃষ্টি হয়েছে বলে জানাচ্ছে মৌসম ভবন। এদের মধ্যে শীর্ষস্থানে রয়েছে মহারাষ্ট্রের তামহিনি। পশ্চিমঘাট পর্বতের উপর পুনে থেকে প্রায় ষাট কিলোমিটার দূরের এই জায়গাটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। অন্যদিকে বৃষ্টিপাতের নিরিখে দ্বিতীয় স্থানে রয়েছে কর্ণাটকের কুর্গ জেলার সুরলাব্বি। জেলা সদর মাদিকেরি থেকে এখানকার দূরত্ব তেইশ কিলোমিটার। পয়লা জুন থেকে কুড়ি আগস্ট পর্যন্ত এখানে বৃষ্টিপাতের পরিমাণ পাঁচ হাজার নশো হাজার নশো একানব্বই মিমি। একশো চৌষট্টি বছর ধরে পৃথিবীর আর্দ্রতম স্থানে তকমা ধরে রাখা চেরাপুঞ্জি হঠাৎ করে এক বছরে কেন ক্লাসের ফার্স্ট বয় থেকে একেবারে বত্রিশ জনের পিছনে চলে গেল, তার সদুত্তর নেই কারো কাছে। মেঘালয়ের মতো রাজ্যে এমনভাবে মেঘের আকাল পড়ার ঘটনায় আবহাওয়াবিদরা রীতিমতো চিন্তিত। স্থানীয়রা বলেছেন, দু হাজার চব্বিশে ডিসেম্বর থেকে যেভাবে এই রাজ্যের বিখ্যাত সেভেন সিস্টার ফলস পুরোপুরি শুকিয়ে গিয়েছিল, তাকে খুবই খারাপ লক্ষণ বলে মনে করা হয়েছিল। ছ মাস পর বর্ষা শুরু হতে সে আশঙ্কাই সত্যি হলো। এরকমই অজানা জিনিস জানতে এখনই সাবস্ক্রাইব করুন janar jogot channel. ধন্যবাদ, ভালো থাকবেন।